নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমাদের আলোচনার বিষয় হলো, এমন কিছু কাজ আছে যেগুলো কৌশিকী অমাবস্যার দিন যদি করেন তাহলে আপনি আপনার জীবনে ও আপনার সাংসারিক জীবন থেকে সব রকম বাধা বিঘ্ন দূর করতে পারবেন। বছরে 12টি অমাবস্যা, আর কিছু অমাবস্যার মারাত্মক গুরুত্ব রয়েছে, মাহাত্ম্য রয়েছে। তার মধ্যে শ্রেষ্ঠ অমাবস্যা যদি বলি দুটো বা তিনটে, একটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসে এই যে অমাবস্যা, এটিকেই বলে কৌশিকী অমাবস্যা। তো বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে বিশেষ কিছু টোটকা আপনাদের বলবো, যার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। প্রথমত বন্ধুরা, আপনাদের যাদের বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে, মানে বাড়িতে কিছুই ভালো লাগে না, সবসময় অস্বস্তি হচ্ছে, বিরক্তি লাগছে, তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের বাড়ির যে ব্রহ্মস্থান, মানে বাড়ির ঠিক মাঝখানে, একদম মাঝখান যদি বুঝতে না পারেন তাহলে বন্ধুরা একটু আইডিয়া করে নেবেন যে এটাই বাড়ির মাঝখান হতে পারে। কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা একটা নারকেল নেবেন, সেই নারকেলের মাঝ বরাবর ফাটিয়ে জলটা একটা গ্লাসে রেখে দেবেন। এবার নারকেলের মধ্যে কিছুটা চিনি নিয়ে মুখটা বন্ধ করে লাল কাপড়ে মুড়িয়ে বাড়ির কোনো নির্জন স্থানে রেখে দেবেন। আর নারকেলের যে জলটি রেখেছিলেন সেটা সারা বাড়িতে ছড়িয়ে দিন। এটি করে দেখুন বন্ধুরা, আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। এবার যেটা বলবো বন্ধুরা, অনেকেই আছেন যাদের সব কাজেই বাধা আসে, যে কাজই করতে যান সেটা সফল হয় না বা মাঝপথে আটকে যায়। তাদের বলবো এই কৌশিকী অমাবস্যার দিন মায়ের মন্দিরে গিয়ে ভালো করে পুজো দেবেন, মাকে মন থেকে ডাকবেন, প্রার্থনা করবেন। আমি বলছি না তারাপীঠ যান, দক্ষিণেশ্বরে যান, আপনার বাড়ির কাছে যে kali মন্দির আছে সেইখানে যান, আর মায়ের মন্দিরে গিয়ে ভক্তি ভরে, নিষ্ঠা ভরে মায়ের পুজো দিন। এছাড়া আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কিছু সাদা সর্ষে নেবেন, সেখান থেকে 7টা বা 9টা করে সাদা সর্ষের দানা আগুনে ফেলবেন। আর যখন ফেলা হয়ে যাবে তখন শ্বেত চন্দনের একটা টিপ পড়ুন। এটি টানা কিছুদিন করতে থাকুন, দেখবেন আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। যে কাজ মাঝপথে আটকে রয়েছে সেই কাজেও সফলতা আসবে। এরপরে যে কথাটি বলবো বন্ধুরা, যাদের জীবনে প্রচুর শত্রু আছে, মানে যারা আপনার ক্ষতি করতে চাইছে, কখনোই আপনার ভালো চায় না, সেক্ষেত্রে বন্ধুরা একটা সিঁদুরের কৌটো কিনে সেটা পুরোহিত দিয়ে পুজো করিয়ে নেবেন। আর একটা কাজ করতে হবে, শ্বেত আকন্দের মূল, আর যদি মূল না পান কাণ্ড হলেও হবে, সেই মূলের একটা ছোট অংশ নেবেন। আর এই মূলটা কিন্তু বন্ধুরা নিজে হাতে তুলবেন, কাউকে দিয়ে নয়।
এবার যে সিঁদুরটা পুরোহিত দিয়ে পুজো করে নিয়ে এসেছিলেন সেখান থেকে একটু সিঁদুর নিয়ে সেই মূলটায় মাখাবেন। তারপর শত্রুতার কথা স্মরণ করতে করতে লাল সুতো দিয়ে জড়াবেন। তারপর সেটা শরীরে ধারণ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি হাতে নাতে রেজাল্ট পাবেন। এরপরে যেটা বলবো বন্ধুরা, যাদের টাকার চাপ দিনে দিনে বেড়ে যাচ্ছে তাদের জন্য। বন্ধুরা, আপনি এই কৌশিকী অমাবস্যা থেকে শুরু করে টানা 21 দিন এই কাজটি করবেন। 7টা করে ছোট ছোট আটার গুলি বানাবেন। সেই ছোট ছোট গুলির মধ্যে একটু করে মধু দেবেন। তারপর সেই আটার গুলি জলে ফেলবেন মাছেদের খাবার উদ্দেশ্যে। আমাদের বাঙালিদের প্রত্যেকটি শুভ কাজে দেখবেন বন্ধুরা মাছ কিন্তু লাগে। তাই এই আটার গুলিগুলো মাছের পেটে যাওয়া মানে আপনার টাকার ফ্লো বাড়তে থাকবে। সর্বশেষ যে কথাটা বলবো বন্ধুরা, এখনকার দিনে বেশিরভাগ মানুষ দাম্পত্য সমস্যায় ভুগছেন। তাদের বলবো বন্ধুরা, কৌশিকী অমাবস্যায় তারা অবশ্যই মায়ের মন্দিরে গিয়ে মায়ের কাছে পুজো দেবেন, মায়ের কাছে দাম্পত্য জীবনের উন্নতির প্রার্থনা করবেন। আর বন্ধুরা, কাঁচা হলুদ ও শ্বেত লজ্জাবতীর মূল এনে প্রথমে কাঁচা হলুদ ও শ্বেত লজ্জাবতীর মূল একসঙ্গে বেটে শরীরের যে কোনো স্থানে একটু করে প্রলেপ দিন। এরকম কিছুদিন করুন, দাম্পত্য জীবন অনেকটা বেটার হবে। এবং ওই যে শ্বেতচন্দনের মূল, সেটাকে দুটো ভাগ করবেন। একটা খণ্ড হলুদের সঙ্গে বাটবেন আর একটা খণ্ড নিজের কোমরে ধারণ করবেন। করে দেখুন বন্ধুরা, দাম্পত্য কলহের অনেকটা বেটার রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটি সম্বন্ধে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।